নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাঁচমিশালি সবজির ভর্তা। এজন্য আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে দুটো পটল, আর নিয়েছি কয়েকটা বরবটি, কাঁচকলা নিয়েছি একটা, কয়েক টুকরো নিয়েছি ডেঙ্গো ডাঁটা, 10-12টা নিয়েছি কাঁঠাল বীজ, আর একটা ছোটো সাইজের কাঁকরোল। একটা কড়াই 5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার দিচ্ছি 10-12টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি 10-12 কোয়া রসুন, 8-10টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে দিচ্ছি কালো জিরে। সমস্ত কিছু মিনিট দুয়েক ভেজে নিলাম। এবার কাঁঠাল বীজটা দিয়ে দিচ্ছি। কাঁঠাল বীজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 ভেজে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি নুন। নুন আর হলুদটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ সবজিগুলো ভেজে নেব। মিনিট 5-6 সবজিগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছের মাথা।
আমি এই ভর্তায় চিংড়ি মাছের মাথা ব্যবহার করলাম, আপনারা এখানে চিংড়ি মাছ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। চিংড়ি মাছের মাথা দিয়ে আরও মিনিট খানেক ভেজে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিনিট 15 একদম লো মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি আর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। সমস্ত ভাজা সবজিটা একটা মিক্সিং জারে নিয়েছি। এবার এটা বেটে নেব। ভর্তাটা আমার বাটা হয়ে গেছে। আর ভর্তাটা কিন্তু জল ছাড়াই বাটতে হবে। দেখুন, মিহি করে বেটে নিয়েছি। মিক্সিটা থামিয়ে থামিয়ে কমিয়ে বাড়িয়ে বেটে নিলেই হবে, তাহলে আর জলের ব্যবহার করতে হবে না। একটা প্যানে আরও 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ধোয়া ওঠা গরম হওয়ার পর একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভর্তাটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজার সাথে ভর্তাটা মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ভর্তাটা আরেকটু শুকনো শুকনো করে নেব। আপনারা চাইলে এই স্টেপটা নাও করতে পারেন, বেটে নেওয়ার পরেও এই ভর্তাটা খাওয়া যাবে, তবে এভাবে একটু শুকনো শুকনো করে নিলে খেতে আরও বেশি ভালো হবে। মিনিট 10 একদম মিডিয়াম ফ্লেমে ভর্তাটা নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, ভর্তাটা প্যান থেকে ছেড়ে আসছে। মানে এইবার পাঁচমিশালি ভর্তা একদম পরিবেশনের জন্য তৈরি। আমার এই পাঁচমিশালি ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।